আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো ভালো থাকার একটা কারণ হচ্ছে আমরা কালকে রাত্রে একটা টুর্নামেন্ট খেলি, যে টুর্নামেন্টের প্রাইস পুল কেনা ছিল 9000 বিডিটি। আর এটা ছিল একটা কোয়ার্টার ফাইনালের ম্যাচ, যেখানে বারমুডা আর পুরগাটরি মোটমাট দুইটা ম্যাচ থাকে। আর এই দুইটা ম্যাচে গাইস আমরা একবারে টেবিল টপ করে কোয়ালিফাই করি সেমিফাইনালের জন্য। আর সরি গাইস, মানে থাম্বনেল একটু ভুল হয়ে গেছে গা, ওটা সেমিফাইনাল হবে, ফাইনাল লিখে দিছি আমি। তো যাই হোক, ওইসব ভুল ত্রুটি মাফ করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভাই, এখন মেইন ভিডিও শুরু করা যাক। তো প্রথম ম্যাচ বারমুডা, আমরা নামে যাই ক্যাপটাউনে। আর তারপরে হালকা পাতলা লুট করার পরে আমরা যখন পিকের উপরের দিকে আসবো তখনই দেখি যে ভাই পয়েন্টে বসে থেকে একটা প্লেয়ার রিভাইভ দিতেছে, আর ওরে নাকি মিলের একটা স্কোয়াড মিলা মারতেছে, এনিমিরা ফাইট করতেছে। আর আমরা থার্ড পার্টি না তুললে হয় এই বলতে না বলতে দেখো আমার টিমমেট ওইখানে রাশ মেরে দিছে। আর একটা প্লেয়ার যেটা রিভাইভে বসে থেকে রিভাইভ দিচ্ছিল ওটার মনে করো যে একটা শট লাগাই দিই, কিন্তু আমার টিমমেটে কিলটা চুরি করে নেয়। আর এখানে আমাদের কিলের খাতা শুরু হয়ে যায়। তো তারপরে আর্সেনাল টার্সেনাল লুট করার পরে আমরা যখন একটু সামনের দিকে আসি তখনই গাইস দেখি যে একটা প্লেয়ার নাকি উড়ে উড়ে ছাদের উপরে যেতেছে, আর ওর পিছে পিছে ওর টিমমেটও গেছে গা ওইখানে। আর আমার কাছে যেহেতু ভিএসকে ছিল সেই কারণে গাইস আমার টিমমেটের কিলটা আমি ভিএসকে দিয়ে ইজিলি চুরি করে ফেলাই, আর তারপরে এসিটি দ্বারা কিলটাও কনফার্ম করে দিই। কিন্তু এখানে কিন্তু জাস্ট আমি মারছি একটা প্লেয়ারে, আর আমার টিমমেটের সামনে কিন্তু আরো ফুল স্কোয়াড ছিল, মানে সরি আরো তিনটা প্লেয়ার ছিল। আর গাইস দেখো এখানে উপরে একটা প্লেয়ার ছিল যেটা কিনা একটা ভিএসকে শট লাগাই দিই, তারপরে এসিটি দিয়েও টোকা মারি, কিন্তু মনে করো যে ওই প্লেয়ারটা মরে না। আর এখানে উপর থেকে আমার মারা শুরু করে দিছে। উপর থেকে ম্যাটটার খাওয়ার পরে গাইস একটু পাথরের আওলে এসে মেটকিট টেটকিট মারি, আর তখনই গাইস দেখি যে একটা প্লেয়ার এখান থেকে লঞ্চ প্যাড মেরা ভাগিয়ে যায়, এই কারণে গাইস আমরা ওইখান থেকে চলে আসি। তারপর আমরা নিচের দিকে হোল্ড করতেছিলাম, আর তখনই দেখি যে ভাই লঞ্চ প্যাড দিয়ে দুইটা পাখি উড়ে উড়ে মনে করো যে আমাদের সামনে চলে আসে। তো একটাই তো মনে করো যে ভিএসকে দিয়ে মোটামুটি শট লাগাই দিছে, ওই আমার মেরে দিছে, কিন্তু ভাই গ্লুয়াল টুলাল মেরে দিছে। আর আমি এখানে স্কাইলার মেরে আবার ওই সিটি যাতায়াতে শুরু করে দিই। তো যাই হোক, এখানে কিন্তু মোটামুটি প্রেশার আমিও আর আমার টিমমেট সবাই মিলা দিতেছিলাম। আর গাইস ওরা মনে করো যে এখানে সেফলি কাঠের ঘরের ভিতরে ঢুকে গেছে। আর তারপরে গাইস একটু আমি সাইডের দিকে চলে আসি, মেটকিট টেটকিট মানে সরি রিপেয়ার কিট মারি। তারপরে সাইডের দিকে এসে এখানে মনে করো যে একটা প্লেয়ারের ভিএসকে দিয়ে মারা দিই, আর তারপরে এসি দিয়ে মনে করো যে টোকা টোকা মারে একটা প্লেয়ারের ডাউন করে দিই। আর তারপরে গাইস ওটারে ক্লিয়ার করতে যা দেখি যে মনে করো যে আরো একটা ডাউন। তো যাই হোক, তারপরে ওটারে মনে করো যে গ্লুয়ালের চিপা চুপা দিয়ে মনে করো যে ওটারে তাড়াতাড়ি করে ক্লিয়ার করে দিই। আর ওইখানে এখনো কিন্তু আরো একটা প্লেয়ার আছিল, যে কারণে গাইস টিমমেটদের বলি যে ভাই তোমরা ওইখানে এখন হাইটে হাইটে যাও, সমস্যা নাই। আর আমিও মনে করি যে এই পিছন থেকে কাবার টাবার দিতেছি। তো তারপরে কিন্তু আমার টিমমেট ওইখানকার সব প্লেয়ার গুলারে মেরা দেয়। আর ওইখানে ফাঁকা টাকা করে মনে করো যে আমরা নিচের দিকে আসি, আর এখানে এসে দেখি যে ভাই একটা প্লেয়ার নাকি নক হয়ে পড়ে আছে। তো ভাই টুকুস করে মনে করো যে নকটা ক্লিয়ার দিয়ে দিই। আর এখানে আমার চারটা কিল হয়ে গেছে। আর আরো একটা প্লেয়ারে একটা শট মারতে না মারতে দেখি যে ভাই ওই বোলাটাও ডাউন হয়ে গেছে এখানে। আর এতক্ষণে কিন্তু গাইস আমার পাঁচটা কিল হয়ে গেছিল। আরো একটা প্লেয়ার দেখো উপরে ছিল, যেটা কিনা এখানে স্নাইপার দিয়ে একটা শট লাগাই আর একটা শট লাগাই, কিন্তু বোলাটা গ্লুয়াল টুলাল মেরে নেয়। আর এখানে আরো ঘুরাইতেছিলাম, কিন্তু গাইস ওই প্লেয়ারটারে কিন্তু অন্য একটা এনিমি ডাউন করে দিয়েছে। আর পরে গাইস আমি এটার উপরে এইমও পাই না, যে কারণে গাইস আমি কিলটাও পাই না, এনিমি ওটারে ফিনিশ করে দেয়। তো যাই হোক, তারপরে আমরা কিছুক্ষণ হোল্ড টোল্ড করি, আর তারপরে গাইস দেখি যে লাস্ট একটা প্লেয়ার ছিল, যেটা কিনা আমার এখানে টিমমেট মেরে দেয়। আর টিমমেট মেরে দেওয়ার সাথে সাথে এই ম্যাচটা আমাদের এখানেই বুয়া হয়ে যায়।
তো যাই হোক, সেকেন্ড ম্যাচ পার্গেটরি। আর এই ম্যাচে আমার টিমমেটে নেমে যায় ক্রস রোডের নিচে আর আমি নেমে যাই উপরে পাহাড়ে। কিন্তু গাইস আমার সাথে একটা আজব জন্তু নাম ছিল, আর গাইস ওই প্লেয়ারটা আমি খুঁজে পাইতেছি না। পরে দেখি যে ভাই জিপ লাইন দিয়ে এই প্লেয়ারটা একটা আইতেছে, আর ওটার মোটামুটি ড্যামেজ দিতে যায়। আমার ফোন টোন এখানে সব মনে করে কান্দা গুন্দা দিছে, যে কারণে ল্যাগের মধ্যে মারতেই পারলাম না। কিন্তু কত দূর আর যাইবো ভাই, এখানে জিপ লাইন দিয়ে আবারও ভাগতে নিছিল, আর ওটার মনে করো যে কট দিয়ে এখানে লং রেঞ্জে মেরে দিছি। লং রেঞ্জে মোটামুটি ভালোই খেলা যায়, লং রেঞ্জে ফোন টোন ল্যাগ ডুক দেয় না। কিন্তু গাইস যাই হোক, এখানে আমার টিমমেটও বলতেছিল ওর নাকি কাছে প্লেয়ার আছে। আর গাইস বলতে না বলতে দেখো ওই প্লেয়ারটারে মেরে দিছে, কিন্তু নিচের থেকে অন্য প্লেয়ার ওরে মেরেও দিছে আর সাথে সাথে ফিনিশও করে দিছে। আর গাইস নিচে কিন্তু প্লেয়ার ছিল, আর ওই প্লেয়ারগুলোরে দেখো এখানে কি একটা টোকা মেরে দিয়ে একটা মনে করো যে 70 আর 62 লাগে। তারপরে মনে করো যে আরো একটা প্লেয়ার এখানে ছিল যেটা আমি ডাউন করে দিই, আর তারপরে পরপর দুটোরই ফিনিশ করে দিই। এখানে আরামসে কিলগুলো তুলে নিই, আর তিনটা কিল হয়ে গেছে কিন্তু আমার অলরেডি। তো যাই হোক, তারপরে মনে করো যে অনেক ঘোরাফেরা করি আমরা এখানে। আর তারপরে গাইস আমরা এখান থেকে চলে আসি ব্রাজিলের দিকে। আর গাইস ব্রাজিলে আইসা গাইস এখানে আমার টিমমেটে একটা প্লেয়ারে মেরে দিছে, আর মনে করো যে ওরা আমি বলতেছিলাম যে ভাই বাইরে নিয়ে আসো, কিন্তু ভাই নিজের প্রতি এত কনফিডেন্স যে ভাই ঘরের ভিতরে নিয়ে যায়, একাই মারলো, কিল আমি পেলাম না এখানে। যাই হোক গাইস এখানে আমি কিল না পেলেও আমি এখানে আরো কিছুক্ষণ বসে থাকি, আর একটা হার্ড কাভার পাইছিলাম যেখানে বসে আসছিলাম। আর গাইস দেখো একটা প্লেয়ার ব্রাজিলের থেকে নামতেছিল, যেটা কিনা এখানে মাথায় মেরে দিছে, আর মনে করো যে ওই প্লেয়ারটা ডাউন হয়ে গেছে। কিন্তু গাইস সন্দেহে আছিলাম যে ভাই আমি আসলে কিলটা পামু, বলতে না বলতে গাইস কিলটা পাইয়াও গেছি আমি। তো কিলটা পাওয়ার পরেও গাইস আমরা আবারও এখানে স্টোন বলে কাঠের টুকরার কাছে আসি, আর আইসে দেখি যে ভাই একটা প্লেয়ার লঞ্চ প্যাড দিয়ে এইদিকে উড়ে আইসা পড়লো। আর মনে করো যে পড়ে যাওয়ার পরে ওটারে একটা শট লাগাই দিই, পরে আরো একটা শট লাগাই দিই, আর দেখি যায় এই টিমটাই ওয়াইপ আউট হয়ে গেছে গা। তো এই টিমটার ওয়াইপ আউট করার পরে আমরা একটু সামনের দিকে চলে আসি, আর আইসে দেখি যে গাইস আমার টিমমেট এখানে ফাইট নিতেছিল, আর গাইস বলতে না বলতে ডাউন হয়ে গেছে গা। পরে একটা প্লেয়ার ছিল যেটা কিনা স্নাইপারের এখানে একটা শট আমি লাগাই দিছি, আর তারপরে গাইস দেখি যে মনে করো যে আর কোনো শট লাগে না, মানে লাগেই না ভাই, আমি লাগাইতেই পারতেছি না। মানে গাইস আমার মতো নুব বট দুনিয়াতে আর একটা মনে হয় নাই। ওখানে আমার দুইটা প্লেয়ার শহীদ হয়ে গেল, অথচ মনে করো যে আমি এই প্লেয়ারটারে একটা শট লাগাইতে পারলাম না। মানে লাস্ট পর্যন্ত তো লাগাই দিছি, কিন্তু ততক্ষণে আমার শহীদ একটা প্লেয়ার একবারই হয়ে গেছে, মানে ওরা রিভাইভ দেওয়া সম্ভবই না। যাই হোক মনে করো যে এখানে ব্রিজের ঢালে বসে আছিলাম, আর ততক্ষণে দেখি যে ভাই একটা প্লেয়ার জোনের ভিতর ঢুকতেছে, আর ওই প্লেয়ারটা মনে করো যে একটা শট লাগাই দিই, পরে আর একটা M8 2B shot লাগাই দিয়ে এখানে ওই প্লেয়ারটারও মারা দিই আমি। তো ওই প্লেয়ারটা মারার পরে আমি একটু বাম দিক দিয়ে একটু মনে করো যে ঘুরে আসি এই প্লেয়ারগুলো মারার জন্য, কারণ এখন 3v3 একটা ফাইট ছিল, অপোনেন্টের তিনজন আর আমরা তিনজন। আর গাইস বলতে না বলতে দেখো যে গাইস একটা প্লেয়ার ছিল যেটা কিনা একটা শট লাগাই দিছি, কিন্তু গাইস ওরা আমার দিককে ফেলাইছে, আর মানে আমার এই পজিশন নেওয়ার কোনো মানেই হলো না। কিন্তু কি আর করা ভাই, এখান থেকে যত সম্ভব মানে ভালো খেলার চেষ্টা করি, কিন্তু গাইস লাস্টের দিকে যায় নার্ভাস হয়ে যায়, সেটা তোমরা ভিডিওর আর একটু সামনেই দেখবা। মনে করো যে এখানে মোটামুটি ঘুতাঘুতি করতেছিলাম আমি, আর গাইস দেখো এখানে গ্লুয়াল ডুলাল দিয়ে যাইতেছিল, আর মনে করো যে আমার কোনো গুলি লাগতেছিল, মানে গাইস অ্যাকুরেসিটা এত বাজে হয়ে গেছিল। এখানে কি আর বলবো ভাই, ওখানে আমার দুইজন টিমমেট ছিল আর আমি কাউরে কাভার দিতে পারতেছিলাম না। আর ভাই দেখো বলতে না বলতে দুইজন টিমমেটই ডাউন হয়ে গেছে, আর এনিমি একটারে মনে করো যে একটা টোকা মারতে না মারতে দেখি যে মরে যায়, এই টোকাটা যদি আরেকটু আগে মারতাম তাহলে মনে করো যে আমার টিমমেট বাঁচে যেত। তো যাই হোক তারপরে আরো একটা প্লেয়ার ছিল যেটারও কিনা এখানে হেডশট মেরে ফেলাই দিই, কিন্তু গাইস এইটারে ক্লিয়ার করতে যায় মনে করো যে আমার হাত টাত কিচ্ছু চলতেছিল না ভাই, একটা AWM এর রিলোড, তারপরে মনে করো যে M8 2B চুইচ হয় না। কি আর করবো ভাই, ওইখানে ওর টিমমেট ওরা রিভাইভ দিয়ে দেয়। আর এখন মনে করো যে 1v2 করা লাগবে। আমার ওই কিলটা আমি পাই গেলে মানে ওরা কনফার্ম দিতে পারলে ভাই 1v1 করা লাগতো, মানে একটা বুয়ার একটা চান্স ছিল, কিন্তু এখন তো গাইস 1v2 করা লাগবে। আর এখন আমার এইচপিও নাই, মেডকিট মারবো ততক্ষণে গেছে ওরা লঞ্চ প্যাড মারে মনে করে যে এখানে স্টোনে এসে যায়, আর আমি মনে করি যে খেয়ালও করি না। দুঃখের বিষয় হলো ওরা মনে করে যে আমার উপরে মেল্টার মারে, আমার উপরে রাশ মেরে দেয়, আর এখানে আমার মেরাও দেয়। আর এই ম্যাচ আমাদের এইখানেই শেষ হয়ে যায়।
আহারে।
সবশেষে আমরা যদি প্রথম আর দ্বিতীয় ম্যাচের হিসাব কিতাব একসাথে করি তাহলে তোমরা দেখতে পাবা যে আমার কিন্তু ছিল প্রথম ম্যাচে 5 কিল, দ্বিতীয় ম্যাচে 8 কিল, মোটমাট কিন্তু 5 আর 8 13 কিল নিয়ে আমরা এই টুর্নামেন্টটা শেষ করি। আর আমার টিমমেটেরও কিন্তু বহুত কিল ছিল, যে কারণে গেছে আমরা এই টুর্নামেন্টটাতে একবারে টেবিল টপ করে সেমিফাইনালে উঠে যাই। তো এই ছিল আজকে টুর্নামেন্টের ভিডিও। আর এখন তোমাদেরকে দেখাবো কিভাবে ফ্রিতে পেইন্ট বান্ডেল নিতে হয়। এখানে গাইস দেখো আমরা মনে করো যে 10টা টোকেন পাইছিলাম, আর যে টোকেনগুলো দিয়ে মনে করো যে আমরা এখানে 5টার একটা স্পিন মেরে দিই, কিন্তু গাইস আমাদের কপালটা এতটাই খারাপ যে ভাই আমাদের কিচ্ছু দিল না। তো তারপরে আমরা একটা একটা করে স্পিন মারা শুরু করে দিলাম, আর একটা স্পিনে দেখো গাইস এখানে আমার 3টা টোকেন দিয়ে দিছে, মানে গাইস একটাই করে স্পিন মারাই তো ভালো। আর ভালো বলতে না বলতে দেখো গাইস এখন একটা টোকেন দিয়ে দিল, মানে গাইস যেমনি স্পিন মারো গেরানা তোমার ফ্রিতে পেইন্ট বান্ডেল কখনোই দিবে না। এই বলে আমরা 3 নাম্বার স্পিনটা দিলাম, মানে সরি 7-8 নাম্বার স্পিনটা দিলাম, 8 নাম্বার স্পিনে 3টা টোকেন, আর 9 নাম্বার স্পিনে দেখি কি দেয়, 9 নাম্বার স্পিনে একটা টোকেন। এবার 10 নাম্বার স্পিন, লাস্ট স্পিনে যদি পেইন্ট বান্ডেল পাইয়া যাই, বলতে না বলতে 3টা টোকেন। হাজার কথার এক কথা গাইস, তুমি যত বড় প্রো প্লেয়ারই হও না কেন, যত বড় নুব প্লেয়ারই হও না কেন, তোমার পেইন্ট বান্ডেল কোনোদিনও ফ্রিতে দিব না। এটাই সত্যি, এটাই বাস্তব। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ফ্রেশ নিউ ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ গাইস।